দুইশো পঞ্চাশ টাকার শতকরা কত পার্সেন্ট, শতকরা কত সমান দশ টাকা, শতকরা কত মানে পার্সেন্ট সমান দশ টাকা, আড়াইশো টাকার এটা বের করে দেবো। তাহলে আড়াইশো টাকার ধরি কত পার্সেন্ট যেহেতু জানি না, ধরি লেট এক্স পার্সেন্ট সমান দশ টাকা। তাহলে এক্স পার্সেন্ট দশ টাকা হলে আড়াইশো গুণন এক্স পার্সেন্ট সমান এক বাই একশো সমান দশ টাকা। এটাই কন্ডিশন, এটাই হওয়ার কথা। ক্যালকুলেশন করলে দুশো পঞ্চাশ এক্স দশ ইন্টু একশো, তাহলে এক্স সমান হাজার ভাগ দুশো পঞ্চাশ সমান চার, চার পার্সেন্ট সমান দশ টাকা। আড়াইশো টাকার চার পার্সেন্ট করলে দশ টাকা হয়। উত্তর।